ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কাল সকাল ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি, কিনা মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, ওগো করোনা বায়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। জোরে বলেন। বাবাজি, আমার নাবি বলছে গো আমার নওয়াজ রসুলেরা, চিন্তা করো না, কাল সকালের ভিতরে তোমাদের পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলো। সকাল যখন হলো বাবা, সকাল হয়ে যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বলতে গো মা জননী, আমাদের পোশাক কোথায় আছে মা? ও বেটারা, তোমরা টেনশন করো না। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো, আর কেবল এক থেকে দুই ঘন্টা বাকি আছে, আমার নানাজি আসবে, নানাজির সাথে আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও কে জানো একজন মানুষের রূপ ধারণ করি বাবা খাতুনে জান্নাতকে জানো বাবা এক কালারের পোশাক, সেই পোশাকটা রং ছিল সাদা। বাবাজি মুসলমান বাইরেও দুটি পোশাক যেন আপনার চলে আসলো। আসার পরে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি ওই পোশাক একটু পানি ছিটাইয়া দিল। আল্লাহর কি কুদরত, বাবাজি দুটা পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। জোর বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান বলতেছে, বলে মা গো আমি নিব সবুজ কালারের পোশাক। আর ইমাম হোসেন বলতেছে, বলে মা গো আমি নেব লাল কালারের পোশাক। যখন বাবা এ কথা বলো, বাবাজি দোনো বেটাতে আপনার পোশাকটা পরে নিয়েছে। পরে নেওয়ার পরে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে আসতেছি, আসার পরে বলতেছে, বলো গো আমার নাসা রসুলেরা, তোমরা কি রেডি হয়েছো? চলো যাই, চলো যাই, চলো যাই, আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব। যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে গো বিটি ফাতেমা, আজকে নামাজে রসুলগুলোকে দেখে মনে হচ্ছে জান্নাতের কলি। জোর বলেন।
এদিকে খাতুনে জান্নাত বলছে, আব্বা গো একটা কথা বলবো। বলে বিটি কি কথা বলবে বলো। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো কে যেন আমার বেটাদের পোশাক যেন দিয়ে গেল। আব্বা গো আপনি কি আমাদের পোশাক আমার বেটাদের পোশাক দিয়েছেন? আমার নবী বলতেছে, বিটি ফাতেমা আমি পোশাক দিই নাই, কে যেন পোশাক দিয়ে গেছে আমার বেটাদের জানলে। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো গো বিটি ফাতেমা, মদিনার দর্জি সেজে তোমার বাড়িতে পোশাক পৌঁছে দিয়েছে। ওটা দর্জি ছিল না, ওটা ছিল হযরতে জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আমার বেটাদের পোশাকের রং একটাই কালার ছিল, সে কালারটা ছিল সাদা। যখন আব্বা একটু পানি ছিটা দিলাম, কিন্তু আব্বা গো এই পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। আব্বা গো ইমাম হাসান নিয়েছি সবুজ কালার, আর ইমাম হোসাইন নিয়েছে লাল কালার। আমার নবী বলছে গো বিটি ফাতেমা, ইমাম হোসাইন লালটা নিয়েছে, মানে হলো কারবালার ময়দানে যুদ্ধ করতে গিয়ে রক্ত লালে লাল হবে। ও বিটি ফাতেমা, ইমাম হাসান দুনিয়া থেকে বিদায় নিবে বিষ পান করে। খাতুনে জান্নাত চোখের পানি ফেলা বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, আব্বা জান, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা। আমার বেটা ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে রক্ত লালে লাল হয়ে যাবে আব্বা। আমার বেটা ইমাম হাসান তিনিও বিষ পান করে যাবে। ও যুবক ভাইয়েরা, যে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছেন। জোরে বল। আজ এদি যুবকেরা বাবা যে মুসলমান ইসলামের ভিতরে পাবন্দি ঠিকঠাক থাকছে না, কি কথা থাকছে? নবীর সুন্নাত পর্যন্ত এখন যুবকেরা রাখছে না। এখন কিছু কিছু যুবকদেরকে দেখা যাচ্ছে ডানে চুল নাই, বামের চুল নাই, পেছনের চুল নাই, মধ্যে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পাড়া রেখেছে মনে হচ্ছে গরুতে জিভে দিয়ে চাইটে রেখেছে। আর ওই চুল কাটার নাম রাখে যুবকেরা বাটি কাট চুল কাটা, আর আমি রেখেছি বাবা যে গলা কাটতে মুরগি চুল কাটা। সেম দেখবেন ওদেরকে ওই রকম লাগে। গলা কাটতে মুরগি দেখেছেন না? হ্যাঁ দেখেছেন না দেখেন? সেম ওদেরকে ওই রকম লাগে। ভাই এই চুল কাটার একটা সুন্নাত আছে না নাই গো?
বাবা যে মুসলমান এমন ভাবে চুলের ডিজাইন করছে রে ভাই, আর কিছু কিছু মহিলারা বলছে হ্যাঁ এই রকম স্বামী আমার দরকার, ঠিক না? ও যুবক ভাইরা শুনে যাও ভাই, রাতের বেলায় ও মা জননী শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও আপনাদেরকে বলতে চাই, ও ভাই বিবাহ করুন, দেখে শুনে বিবাহ করবেন। আপনার বাড়িতে যদি বাবাজি বাতাস খাতুনকে নিয়ে আসেন, বাবাজি বরকত হবে না, শুধু ঝামেলা হবে। বাতাস খাতুন মানে কারা জানেন? যারা ওড়না ব্যবহার করে না, মাথায় কাপড় দেয় না, ঠিক না? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, তাহাজ্জুদ কাজা করত না। আমাদের ঘরের মা বোনেরাও জীবনে কোনোদিন সিরিয়াল কাজা নাই। এটাই হলো আমার মায়েদের পরিচয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, যেই মা ফাতেমার চেহারা কোন পুরুষে বাবা দেখতে পায়নি, আর মা ফাতেমা কোনোদিন পুরুষের চেহারা দেখেনি। আর আমাদের ঘরের মা বোনেরাও ছেলেদের চেহারা না দেখলে বাবাজি বিছানে উসআস করে ঘুমায় না। কি গো, আমি কি কথা ভুল বলছি? আল্লাহ বলছেন বা কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। কি আমি আগে বলবো, আজকে আমার মা বোনদেরকে একটু হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব, মানে বোঝেন না? আর এটা ভেবেলেন না যে আমি হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করবো, তা না। হোমিওপ্যাথি ওষুধে আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে বাবাজি তাড়াতাড়ি। তো আমি অ্যালোপ্যাথি দিতে চাই না, হোমিও দিব যেন মাথায় আস্তে আস্তে তাদের ঢুকে, নাকি গো? আর কিছু মা বোনেরা আছে বাবাজি রাস্তা দিয়ে চলে মাথায় কাপড় দেয় না, রাস্তা দিয়ে চলে পিঠ ফাঁকা, রাস্তা দিয়ে চলে পেট ফাঁকাও, রাস্তা দিয়ে চলে জাং ফাঁকাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো বান্দিরা, তোমরা যদি পর্দা না করো, কোন মহিলা যদি চুল দেখা যায়, কোন মহিলা যদি শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাদেরকে জাহান্নামে লকড়ি করে পোড়ানো হবে। আমার নবীজি বলেছে, ও গো আমার উম্মত উম্মতানেরা, একদল নারী আছে তারা যাবে জাহান্নামে, আর একদল নারী আছে তারা যাবে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এই যে একটা পর্দা করেছে, ওদিকে মায়েরা আছে না, এদিকে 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 যে পর্দা করেছে বাবা, এটা সম্পূর্ণ মিথ্যা পর্দা।
কি ঠিক না? মিথ্যা পর্দা। যদি বলে মাওলানা ওবায়দুল ইসলাম আপনি ভুল বললেন, চলেন আপনাকে আমি এখনই বুঝাইয়া দিচ্ছি রে ভাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ও মা কালা, তোমরা আমার কথা মনে রেখে দাও। ও মা জননীরা, এটা হলো মিথ্যা পর্দা। সত্য পর্দা করতে হবে খাতুনে জান্নাতের মতো, হযরত রাবিয়া বসরির মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। ও মা জননীরা, তুমি রাস্তাতে পর্দা করো না, মেলাতে পর্দা করো না, হাটে ঘাটে শহরে পর্দা করো না। যখনই জালসা হবে তখনই বাবা পর্দা। আমার আল্লাহ বলতেছে ওই পর্দার কোনো দাম নাই। আল্লাহ বলছে বান্দিরে, পর্দা যদি করতে হয় খাতুনে জান্নাতের মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা এখন কিছু করে বাবা যে আপনার বরখা পরা মেয়েদেরকে দেখা যায়, দেখতে দেখতে পাচ্ছেন না? বরখা পরে মেয়ে। বাবা যে মুসলমান ভাইরাও, কিছু কিছু মহিলা আছে বাবা বরখা পিনতেছে ভালোবাসার সাথে দেখা করার লেগে। ঠিক না? ও মা জননী, তুমি শুনে রেখে দাও, তুমি ভাবছো যে মৌলানারা কিছু জানে না, সব জানে, লজ্জায় বলি না ভাই। কি গো, এখন বলতে গেলে কিন্তু মৌলবীদের খাবার বন্ধ হয়ে যাবে, আমরা কেন বলবো? কি গো, ঠিক না? জি, আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরাও, আমার কথা শুনতে হয়তো রাগ লাগবে, আমার কথা শুনতে হয়তো খারাপ লাগবে, এটাই বাস্তব আর এটাই আপনাদেরকে হক কথা বলবো। ও মা জননীরাও, তোমরা শুনে রেখে দাও মা জননী, পর্দা যদি করতে হয় সঠিকভাবে পর্দা করো, নামাজ যদি পড়তে হয় সঠিকভাবে নামাজ পড়ো, রোজা যদি করতে হয় সঠিকভাবে রোজা করো, আমল যদি করতে হয় সঠিকভাবে আমল করো, আমল যদি করতে হয় সঠিকভাবে আমল করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা কালা, তোমার চেহারা কোন পুরুষকে দেখায়ও না, আর তুমিও কোন ছেলের জন্য পুরুষ কোন ছেলের চেহারা দেখতে যাও না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দিরাও, তোমাদেরকে একদিন অন্ধকার কবরে আসতে হবে। যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে তারাই হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে আমি এটা বললাম, এটা হলো সম্পূর্ণ মিথ্যা পর্দা। একজন মহিলা জালসা শুনে বাড়িতে গেছে, তো যাওয়ার পরে বিটি হচ্ছে, বিটি রে চল আজ পুকুরে গোসল করবো। তো বিটি বলছে, মা গো তুমি তো প্রত্যেক দিনই যাও গোসল করতে, আমাকে তো লিয়ে যাও, আজকে আবার লিয়ে যাবা কিসের লেগে? তো বিটি মা বলছে, বিটি আর বলিস না, কালকে জালসা শুনতে গেছিলাম, তো পর্দা করা নাকি ফরজ, মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ, তারই জন্যে আজকে আমি তোমাকে নিয়ে যাচ্ছি, এই কারণের জন্যে তুমি ওপরে দাঁড়াবা, আমি নিচে গোসল করবে, কেউ যদি আসে তো একটু গলা খাকাড়ি দিও।
ঠিক আছে মা, তাহলে চলো। বিটি আছে পুকুরের উপরে আর মা গোসল করছে পুকুরের নিচে। কিছুক্ষণ পরে মা বিটি বলছে, বলে আম্মা, বলে আসতেছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। তো তোর কথা বলেছি, ওটা তো আমার চাচা হচ্ছে, চাচা তো ভাই হয়। একটা চলে গেল ভাড়া। আবার কিছুক্ষণ পরে বলছে মা আর একজন এসেছে, বলে কে? ওই পাড়া আব্দুর রহমান। বলে ওইটা তোমার ওই খালো খালো হয়, তোমাকে ওর কথা বলেছি, বলে না। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন এসেছে, বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। যখনই বাবা ইমামের নাম করেছি, বাবা যে আপনার কাপড়টাকে নিয়ে বাবা এইরকম চার খলিফার পিরানি এসেছে। কি গো ঠিক না? চার খলিফার পিরানি এসেছে। ও মুলবি দেখলে তুমি দু হাত কাপড় নামিয়ে দাও, আর মুলবি যখন না থাকে সাধারণ ছেলের মুখ দেখার লাগে চুলগুলোকে খুলে খুলে বেড়াও। ও গো মা জননী, তুমি কেমন নারী হলা? মুলবি দেখলে পর্দা করো, আর যুবক দেখলে পরে পর্দা করো না, ওই পর্দা আল্লাহর কাছে দাম নাই। ও মা জননী, ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও আপনাদেরকে বলতে চাই গো মা, আপনার সঠিকভাবে পর্দা করুন, পর্দা করুন। এই পর্দাটা তখনই সত্য হতো যদি তুমি মেলাতে পর্দা করতা, তুমি যদি রাস্তাতে পর্দা করতা, তুমি যদি শহরে পর্দা করতা, তুমি যদি মাঠে ঘাটে যদি পর্দা করতা, এই পর্দাটাও তোমার জন্য সঠিক হতো। তুমি তো রাস্তায় পর্দা করো না, তুমি তো ঘাটে পর্দা করো না, তুমি তো শহরে পর্দা করো না, তুমি তো মাঠে পর্দা করো না, তুমি গোসল করতে গেলে পর্দা করো না, তুমি কেন পর্দার এটা দাবি করতে যাও? ও মা জননী, ও গো মা খালো, শুনে যান মা, রাতের বেলায় মা একদিন অন্ধকার কবরে যেতে হবে গো মা, সঠিক পর্দা করুন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মাদারসা মানিকরাও আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, আমার নবী মুস্তাফা বলেছে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত যদি তৈয়ার করতে পারো, তোমাদের বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন। আচ্ছা, এখন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে? আমার মনে হয় যে নাই। একটা একটা বউ আছে বাড়িতে, আর একটা আছে বিদেশে, আর একটা আছে যেখানে থাকছে সেখানে। তিন দিন এখন যাই, তুমি কটা বিয়ে করেছো? বলে তিনটা করেছি। বলে কেন? বলে মৌলভী স্যার বলে যে চারটা বিয়ে করা যায়, তাহলে তিনটা করেছি, একটা তো বাকি রেখেছি। বলছে না? বলছে না? জি। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত রাখুন, ভালোবাসা রাখুন, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন। নাকি বলছেন? হ্যাঁ। আর যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত থাকবে না, সেই বাড়িতে কোনো আল্লাহর রহমত বর্ষিত হবে না। এখন মহিলারা বাবাজি কি করে জানেন? স্বামী তো যদি বলছে স্বামী গো, বিবি গো, আজকে একটু সাজগোজ করো না, তো মহিলাটা বলছে বুড়া ঢং কত, বলছে না বলছে না? আর যখন বাবা যে স্বামী চলেছে বিদেশে, স্বামী যখন বিদেশে যাচ্ছে, বাবা আলমারি থেকে তিন হাজার টাকা দামে শাড়ি বের করেছে, বাবা যে গলাতে দিয়েছে হার, আর মাথার চুল গলেকে এমন করে শ্যাম্পু করেছে বাবা, এদিকে এক দোলা এদিকে এক দোলা। বাবা যে ভাবে রাস্তা দিয়ে হেঁটে যায়, বাচ্চা ছেলেরা বলতেছে আও ম্যাও, এদিকে ভাবে বলছে কে তাকাবি তাকাও, তোদের আমি সরকারে ভাবি, অসুবিধা কিছু নাই, তোর ভাই আছে কেরালা, যত পারবি দেখ, তোদের এখন সরকারি ভাবে। কি গো, স্বামী থাকছে বিদেশে আর বউ করছে পরকিয়া। মা সাবধান হও, কবরে যাবা মা। ও মা জানো নি কবরে একদিন যেতেই হবে। তুমি স্বামীকে রেখে দিয়ে পরকিয়া করবা, স্বামীকে রেখে দিয়ে আরেকটা কটলাইন করবা। এ যুবক তোমাকে বলে যাই, বিবিকে রেখে তুমি আরেকটা কটলাইন করবা, বিবিকে রেখে দিয়ে তুমি পরকিয়া করবা, আল্লাহ সহ্য করবে না। কবরে যেমনই যাবে সঙ্গে সঙ্গে তোমার কবরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে। হ্যাঁ, এটা বলতে চাই যে চারটা বিয়ে করা যাই যাচ্ছে, সেই রকম ভাবে বিয়ে করতে হবে। কি গো, আল্লাহর পবিত্র কোরআনে প্রমাণ, চারটা, একটা পুরুষ চারজন চারজন মহিলাকে বিয়ে করতে পারে। জি, তবে কেন কিভাবে করবেন বলবো নাকি? আবার বললে পরে হয়তো বলে যে কাল সকালবেলা বিয়ের জন্য চাল্লা বেড়ে যায়। বলে মৌলানা ওবায়দুল ইসলাম জামালি এসেছিল, উনি বলেছে চারটা বিয়ে করা যায়, তো দুইটা তো করতে পারবে কি গো, ঠিক না? একবার দুপুর আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, জোরে বলেন। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি রোজা করো গো তুমি জান্নাত পাবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, জোরে বলেন। পর্দা করেছিলে দেখো মা ফাতেমা, হাদিসেতে প্রমাণ আছে যাবে জান্নাতান। যে পর্দা করেছিল দেখো বিবি রহিমা, তোমরা যাবে চলে দেখো পর্দা করো না, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো, যদি কোরআন পড়ো গো তুমি জান্নাত পাবে গো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান চারটা বিয়ে করবেন কখন? চল বাবা, একটা বিয়ে করেছেন, একটা বিয়ে করার পর বাবাজি বউটার খেতে দিতে পারছেন না, বউটাকে কাপড় দিতে পারছেন না, বউটা সোনা পাউডার দিতে পারছেন না, বাবাজি তার খয়েশকে মিটাতে পারছেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বিয়ে করা চলবে না, আগে ওই স্ত্রীটাকে সম্পূর্ণ করো, তারপরে দ্বিতীয় নাম্বারে যাও। ও যুবক ভাইরা, তাই তোমাদেরকে বলতে চাই বাবাজি সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই পুরুষ চারটা বিয়ে করতে পাবে যার শরীরে ক্ষমতা থাকবে, যার বাবাজি জমি জায়গা ধন দৌলত থাকবে, ওই ছেলে বিবাহ করতে পাবে। শুধু ধন দৌলত থাকলে বাবা তাই নয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই পুরুষ চারটে বিয়ে করতে পাবে, যখন চারটে বিয়ে করার পর চারটা বউয়ের আলাদা আলাদা বাড়ি লাগবে। তুমি ভাবছো চারটে বিয়ে করে এক ঘরে ঢুকাবো তা হবে না। তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যে কবর আয় তোকে ফুট বাড়ে বাড়ে পিটবো, সম্পূর্ণ আলাদা করতে হবে। চারটা যদি বিয়ে করেন তো চারটা বোর আলাদা আলাদা ঘর লাগবে। এখন এখানে বোঝা যাচ্ছে আব্দুর রহমান হয়তো চারটে বিয়ে করেছে, এখন সকিনা জকিনা সকিনা মর্জিনাকে এখন বাবা যে রাত্রে বেলা যে হার দিচ্ছে, আর এদিকে মর্জিনা সরজিনাকে দিচ্ছে চাঁদির হার, তাহলে বাবা দু নজর হয়ে গেল না? হ্যাঁ, দু নজর যাওয়া যাবে না, যা চারটা বউকে যা দিবা সব একই নজর দিতে হবে। চারটা বউকে যা দিবে একই নজরে। তুমি ভাবছো যে ওর কাছে ভালোবাসা লি ওকে বেশি সোনা দানা দিবে একে দিব না, তাহলে হবে না। চারজনাকে সমান সমান দেখতে হবে, আর চারজনের বাড়ি আলাদা আলাদা থাকতে হবে, তাইলে তোমার জন্য বিয়ে করা চলবে। আর তোমার শরীরে শক্তি দিতে হবে যেন চারজন মহিলাকে তুমি কন্ট্রোল করতে পারো। তাহলে পরে বাবা যে মুসলমান আমরা এমন সিস্টেমে চলছি, মনে হচ্ছে বেরাদার ইসলাম হ্যাঁ দুটো বিয়ে করলে মনে হচ্ছে খুব বাহাদুর পুরুষ নাকি গো? একটা বউলে থাকেন ভাই, জীবনে ভালোবাসা শান্তি পাবেন। ও মা খালা, একটা স্বামীলে থাকেন মা, জীবনে শান্তি মোহাব্বত ভালোবাসা বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের জীবনে গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন আল্লাহ আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও চল বাবা জি এগিয়ে যায়। এদিকে বাবা আমার নবী মুস্তাফা বলতেছে, ও বেটি ফাতেমা, সেই দিন কারবালার ময়দানে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যাবে যুদ্ধ করতে, রক্ত লালে লাল হয়ে যাবে, তার জন্য ইমামে হোসাইন লাল পোশাকটা নিয়েছে আর সবুজ পোশাকটাও ইমাম হাসান নিয়েছে। এই কারণ জন্য দুনিয়া থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে। যখন বাবা এই কথা বলো, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ফেলা বলছে, আব্বা জান, আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইনকে আপনার উম্মতের জন্য কারবালায় দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, বিটি ফাতেমা বলে তাই নাকি? বলো গো আব্বা। এবার ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবা আপনার দুই কাঁধেতে চড়ায় নিয়েছে। দুই কাঁধেতে চড়ার পরে এক পা দু পা করে যখন বাবাজি আগে যায়, আগে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম এ সোনা মানিকেরও বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন নবীজি দুই কাঁধেতে চড়ে গেছে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে দিয়ে বাবা আপনার নামাজ ঈদের নামাজ আদায় করতেছে। বাবা আদায় করার পর বাবাজি মুসলমান ভাইরাও যখন নবী আমার ডানে বাবা সালাম ফেরান, বাবা ডান দিকে তাকালে একজন সাহাবী বাবা এক লাইন সাহাবীরা বাবাজি নতুন নতুন পোশাক পরে ঈদের নামাজ পড়তে এসেছে। আমার নবীজি বাম দিকে সালাম ফিরিয়েছে, বাবা কিন্তু সাহাবীর গায়ে ছিঁড়া ছিঁড়া জামা। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা কান্না করতে লেগেছে। নবীর সাহাবীরা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না। নবী গো, আপনি তো নামাজিতে নামাজ পড়ালেন, আপনি কিসের জন্য কান্না করছে বলুন। আমার নবী বলছে, গো সাহাবীরা দেখো ডান দিকে যখন সালাম ফিরাল কত সুন্দর সুন্দর পোশাক পরেছে, আর বাম দিকে যখন সালাম ফিরালাম কত আমার সাহাবীরা ছেঁড়া ছেঁড়া জামা পরে ঈদের মাঠে নামাজ পড়তে এসেছে। আমি তারই জন্য চোখের পানি ঝরায়া কান্না করতেছে। আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, জলদি করে যাও, জলদি করে যাও, যাওয়ার পরে একটা কাজ করে দাও। এ জিবরিল, আর সিদরাতুল মুনতাহা থেকো না বসে, জলদি করে যাও আর আমার নবীকে বলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কান্না করবেন না, আপনি যেটাই বলবেন আল্লাহ সেটাই দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বল আল্লাহ গো, আমার বাম দিকে যতগুলি সাহাবীরা ছিঁড়া জামা পরে নামাজ পড়তে এসেছে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতি পোশাক পরায়া দিও।
আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজে বলতেছে, বলো গো নবীজি চিন্তা নাই, সেটাই দিয়ে দেব। যারা বাবা আপনার দামি দামি পোশাক পরে বাবাজি ঈদের মাঠে নামাজ পড়তে গেছি, যাওয়ার পরে বলতেছে, বলো গো নবীজি ওই সাহাবীরা জান্নাতি লেবাস পরবে, আমরা কি পাবো না? আমার নবীজি বলতেছে, তোমরা জান্নাতি পোশাক পাবে, তোমরা যদি ওই গরিব সাহাবীদেরকে জামা কাপড় দিতে পারো, তোমরা জান্নাতি পোশাক পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যখন ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, তোমাদের এলাকার যারা গরিব আছে তাদেরকে নতুন নতুন পোশাক কিনে দাও, তাদেরকে টাকা পয়সা দাও, আল্লাহ খুশি হবে। জোরে।